এই যে মশাই, শীতের ঘুম কাটলো? ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসার সময় হয়ে এলো যে। আমার ছাদ বাগানে এই একটি মাত্র পদ্মফুলের গাছ রয়েছে। আজ তাকে বার করে আবারও নতুন করে এই গামলাতেই বসাবো। গাছটি গামলা থেকে বার করার পরেই দেখুন কতগুলো টিউবার একসাথে গোল হয়ে পাকিয়ে বসে আছে। টিউবারগুলি থেকে মাটি ছাড়িয়ে ভালোভাবে টিউবারগুলি ধুয়ে নিলাম। এরপর গামলাটিতে নতুন করে গোবর সার এবং পাঁক মাটি দিয়ে আমি গামলাটিকে ভরাট করলাম। পদ্মের জন্য উপযুক্ত মাটি হচ্ছে পুকুরের পাঁক মাটি, কিন্তু আপনাদের কাছে যদি পুকুরের পাঁক মাটি না থেকে থাকে তাহলে আপনারা সেখানে এঁটেল মাটির ব্যবহারও করতে পারেন। এরপর এই পাঁক মাটির মধ্যে একটুখানি জায়গা করে নিয়ে নতুন একটি টিউবার তার মধ্যে বসিয়ে দিলাম এবং ভালোভাবে টিউবারটি বসিয়ে দেওয়ার পর জল দিয়ে গামলাটি সম্পূর্ণ ভরাট করে দিলাম। কিন্তু এখানেই কাজ শেষ নয়। জলের মধ্যে যাতে কোনো রকম পোকা বা মশা ডিম না পাড়তে পারে তার জন্য আমি পুকুর থেকে কিছু মাছ এনে তার মধ্যে ছেড়ে দিলাম। আপনারাও এই পদ্ধতিতে নিজেদের ছাদ বাগানে এই মাসেই পদ্ম গাছকে বসিয়ে ফেলুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।